ঘনিয়ে এসেছে মুসলিম সম্প্রদায়ের আরেকটি প্রিয় উৎসব ঈদ-উল-আযহা। কুরবানির ঈদ নামেও পরিচিত এই আয়োজনের কেন্দ্রে আছে পশু কুরবানি এবং এর থেকে তৈরি সুস্বাদু সব খাবারের পদ, যার জন্য দরকার হলুদ, মরিচের মতো মশলার। সেই প্রয়োজনীয় মশলার মাঝেই কাঠের গুঁড়ো এবং রং মিশিয়ে বিক্রি করছে একদল অসাধু ব্যবসায়ী, যা সাধারণ মানুষের স্বাস্থ্যের অজান্তেই ভয়ঙ্কর সব রোগ বয়ে আনতে যথেষ্ট। কারখানার মেঝেতে মশলার সঙ্গে ছড়িয়েছিল ক্ষতিকর রং ও কাঠের গুঁড়া। এইসব গুঁড়ার সঙ্গে ক্ষতিকর রং মিশিয়ে তৈরি করা হচ্ছিল মরিচ ও হলুদের গুঁড়া। এরপর তা প্যাকেটজাত করা হচ্ছিল বাজারে বিক্রির জন্য। চট্টগ্রাম নগরের খাতুনগঞ্জ এলাকায় এমন তিনটি মশলার কারখানার সন্ধান পেয়েছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। গত পাঁচই জুন সকালে খাতুনগঞ্জের সেবা গলিতে অভিযান পরিচালনা করেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আব্দুস সুবহান। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম নগরের নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ বশির আহমেদ। এই সময় কর্মকর্তাদের উপস্থিতি দেখে পালিয়ে যান তিনটি কারখানার মালিকেরা। স্থানীয় গণমাধ্যমের প্রতিনিধিকে কর্মকর্তারা জানান, অভিযানে গেলে মশলা কারখানার মালিকেরা কারখানা বন্ধ করে পালিয়ে যান। পরে কারখানায় ঢুকে দেখা যায় ক্ষতিকর রং, কাঠের গুঁড়া মিশিয়ে মরিচ ও হলুদের গুঁড়া তৈরি করা হচ্ছিল। বন্দরের নগরের নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ বশির আহমেদ সংবাদ মাধ্যমকে একটি সাক্ষাৎকারের মাধ্যমে বলেন, কর্মকর্তাদের উপস্থিতি টের পেয়ে মালিকেরা রঙের কৌটা সরিয়ে কারখানা বন্ধ করে পালিয়ে যান। কারখানা থেকে নমুনা সংগ্রহ করে সিলগালা করে দেওয়া হয়েছে। অভিযানে চট্টগ্রাম নগর পুলিশের একটি দল সহযোগিতা করে। একই ঘটনা ঘটেছে সুনামগঞ্জেও। সেখানে বাদাঘাট বাজারে কারখানা প্রস্তুত হচ্ছিল ভেজাল মশলা। ভেজাল ও নিম্নমানের মশলার ভরে গেছে তাহিরপুর উপজেলার বৃহৎ হাট বাদাঘাট বাজার। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে বাজারে এখন মশলার ব্যাপক চাহিদা। সেই চাহিদায় বেশি লাভের আশায় ভেজাল ও নিম্নমানের মশলা তৈরি করতে ব্যস্ত বাদাঘাটের মশলা কারখানা। মূলত নিত্য প্রয়োজনীয় এসব মশলায় ইট, অটো মিলের গুঁড়া ও কাঠের গুঁড়া মিশিয়ে উপজেলার বিভিন্ন হাট বাজারে পাইকারি ও খুচরা বিক্রি হচ্ছে। গত সাতই জুন ভেজাল মশলার বিষয়ে বাদাঘাট বাজারে মোহাম্মদ আহাদুল্লাহ নামে এক ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেজাল মশলার ছবিসহ ভিডিও পোস্ট করেন। তাতে লিখেন, বাদাঘাট বাজার মশলা বানানোর কারখানা, কাঠের গুঁড়া, আটার গুঁড়া আর সাথে দিচ্ছে লাল রঙের কেমিক্যাল আর অল্প কিছু মরিচ, সব একসাথে মিশিয়ে এগুলোকে মিশিয়ে বাজারজাত করানো হয়। আর সাধারণ মানুষ এগুলো বাজার থেকে কিনে খায়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো যেন একটু নজরে নেন। মানুষকে কিভাবে বোকা বানানো হয় তা আমি আজ নিজ চোখে দেখলাম। তার এই লেখাটি সন্ধ্যায় পোস্ট করা মাত্র মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং শতাধিক শেয়ার হয়। পবিত্র ঈদকে সামনে রেখে অসাধু ব্যবসায়ীরা এই কাজ চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে দোকানে দোকানে পৌঁছে গেছে এসব ভেজাল ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মশলা। এইসব মশলার মধ্যে মরিচের সঙ্গে ইটের গুঁড়া, হলুদের মটর ডাল, ধনিয়ার স মিলের কাঠের গুঁড়া ও পোস্ত দানায় সুজি মেশানো হচ্ছে। বেশি মুনাফা লাভের আশায় বাদাঘাট বাজারে মশলা বানানোর মিলগুলো এসব ভেজাল মশলার যোগান দিচ্ছে। বালিজুরি গ্রামের বাসিন্দা জানান, বাদাঘাট বাজার হচ্ছে তাহিরপুর উপজেলার পাইকারি হাট। ওখান থেকে উপজেলার বিভিন্ন হাট বাজারে পাইকারিকরণ মশলা কিনে নিয়ে উপজেলার সবকটি হাট বাজারে বিক্রি করে থাকে।